গোল আছে, একদম গোল আছে।
লম্বা।
এই মাছ দুটা গোল না করলে তাহলে আর মাছ হাতে পাইতেই হবে আমার। এই যে দেন, এডি আপনার যেটাই,
বড় বড় মাল দেন।
এই দুটা, এই দুটা
আসলে মাওয়া রাতের বেলা অনেক পর্যটক এখানে আসে। ইলিশ গরম গরম ভাতের সাথে ইলিশ ভাজা, সাথে থাকে বক্তা, সাথে থাকে বেগুন ভাজি। তা আবার ইলিশ মাছ যদি হয় সরিষা তেলের বাজার, তাহলে তো কোনো কথাই নাই। এই যে অনেকে আসছে এখানে ইলিশ মাছ কিনছে পছন্দ মতো, তার অনেক সুন্দর। এক একটা কাঁকড়া আসলে এখানে দাম 250 টাকা করে, একটা বিশাল বিশাল বড় কাঁকড়া 250 টাকা করে। আর এই যে পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন আপনার, নদীর পাঙ্গাস, আসলে দেখতে মনে হচ্ছে অনেক ভালো হবে। নদীর পাঙ্গাস, এটা নদীর চিংড়ি। দেখেন এই এক বিশাল আস্ত একটা পাঙ্গাস, মাত্র 500 টাকা এখানে। আসলে আমার বাড়ি বাসা অনেক দূর থেকে আমরা আসছি, যদি কাছাকাছি তাহলে আমি পাঙ্গাসটা অবশ্যই নিয়ে যেতাম। নদীর পাঙ্গাস অনেক খাইতে অনেক স্বাদ।
লন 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 দেন, মনের মতন দুইটা মাছ।
কি কম মানে এগুলো কি চন্দনা ইলিশ নাকি না অরিজিনাল ইলিশ? আপনার তো মনের ভিতরে আবার সন্দেহ ঢুকা দিলেন, চন্দনা না অরিজিনাল?
এই দুইটা পড়বো আপনার 3200 টাকা।
কত চাচা? 3200 টাকা।
3200 বেশি না বাজান, আপনি মাছ
কি বলো? না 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 না, মাছ অনুযায়ী হয়, দাম বেশি হয়ে গেছে। হয় আমরা চাচার কাছে, চাচা দোকানে থাকবো বা যাবো।
আমরা
চাচা বলেন কমার সময়।
আবার এতে যদি নেন আপনার দাম কমে পারবো।
হ্যাঁ 100 টাকা কম হইলো নাকি?
কোন আপনারা কইলেন হ্যাঁ বাজান পারবো না, আপনার একদম পড়বো একদম 2200 টাকা যদি হয় ভালো লাগে আমার কাছে আইসেন।
1400 হবে একদম, 2200, 2200 কম হবে না।
না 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 গেলে আর আমি কি করবো বাজান?
1400 কাকা, 1400 হবে না।
না হবে না বাজান, না না
আহা, তাহলে তো কিছু করার নাই। নিলামে মাছ দুটো উঠেছিল 1400 টাকা, চাচা বলতেছে 2200 টাকা একদম, 2200 টাকা নিচে আর হবে না।
না হবে না।
আরে কাকাতে দিব না,
আছে 2 কেজির কাছাকাছি মাছ দুটো
না না, এটা কমা দিলে, বরফ কমা দিলে 2 কেজি হবে না, আর কম হবে।
এখান থেকে নেওয়া যাবে
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেখেন যদি কমে পান খাইবেন বাজান, আমার তো কোনো না বললে দুটা মাছ পারবো না।
আচ্ছা এখন আর কম হবে?
আমি আমি আনতে পারি না এরকম।
চাচা আর কথা বলেন না, 1500 টাকা, 1500, দুইটা 1500, আর 1 টাকা হবে না।
দুইটা 1500 না, আপনার দুইটা 2100 রাখুন চলবো, 2100 রাখুন চলবো।
2100, না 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 না, তাহলে বেশি হয়ে গেল চাচা, 2100।
তাইলে আলাই দেখেন আলাই বেশি হয় না মাছ দুইটা দেখছেন, এরকম দুইটা মাছ দেখে খাইয়ে না স্যার।
আমরা কইছি
কইছেন আপনি তো খারাপ করে বাজান, আমি পারি না।
ওটা চাচার কথা ভালো লাগছে, এই জন্য আমরা কিনতেছি।
আপনি কত পাইবেন কাকা? 1900।
আমাদের ভাবির তো পছন্দ না, তারপর আমরা কিনতেছি না, বুঝছেন না? চাচার কথা ভালো লাগছে কিনতেছি, 1500 বলে দিচ্ছি, আর কোনো কথা বললেন না।
আবার 50 টাকা কম রাখবেন।
হ্যাঁ
50 টাকা কম করলে দাম দেয়।
টাকা
আপনারা লাস্ট করে খেয়ে যান, মুরগি মানুষ বলছে মাছ খেয়ে আরামে
আমরা তো ওনার সম্মান রাখাতে বলছি, আমরা তো একবারে কম বলছি না, তাই না?
কম নাই, পারলে আমি
না আচ্ছা আচ্ছা, তুমি প্লাস আমি প্লাস সেম, তাহলে দাম একটু কমা বলবা না?
কমাই বলছি, আমি একটা কমাই বলে একদম কমাই।
হ্যাঁ, মাছ দেখলাম তো, অনেক সময় দেখলাম।
আঙ্কেল দিয়ে দেন, খাই জায়গা, আর ই করেন না।
বাবা বেচলে আপনার কাছে আমার লস হইব না, লাভ হইব। আজ আমি লস বেশি তো আমি লাভ উঠাই পারব না, পারো।
না না না,
এত ডিফারেন্স তো বুঝেছেন না আমার, কারণ।
আচ্ছা 1800 টাকা রেখে ভালো লাগে তাই।
হ্যাঁ বলেন, আমরা তো চলে যাচ্ছি।
আর 100 টাকা দিয়ে দেন, আর 100 টাকা দিয়ে দেন।
হ্যাঁ আর কথা বলেন না, আরে আরে কয় না, আরে চাচা আপনার না দিলে আমরা খামু করতে, বুঝছেন না?
কথা আমি আরে বাবা আমি।
অবশেষে আমরা দুটো ইলিশ কিনে ফেললাম 1800 টাকায়। দুটো ইলিশ 2 কেজি প্লাস। চলছে সর্ষে তেলে ভাজা ইলিশ। আসলে কনকনে শীত সর্ষে তেল ভাজা ইলিশ খেতে কার না ভালো লাগে, সাথে যদি থাকে বেগুন ভাজি, ওয়াও, তাহলে তো কোনো কথাই নাই।